CPIM ও BJPর লড়াইয়ের জেরে উত্তপ্ত হয়ে ওঠে ধর্মনগরের আনন্দবাজার এলাকা। প্যাক্স নির্বাচনের মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে ধর্মনগরের আনন্দবাজার এলাকায় রূপ নেয় রণক্ষেত্রের। পাশাপাশি বাম প্রার্থী সহ অঞ্চল সম্পাদককেও মারধরও করা হয়।
প্রথমেই আপনাদেরকে অভিনন্দন জানাই আমাদের পার্টি CPIM আনন্দবাজার অঞ্চল কমিটির পক্ষ থেকে। যথারীতি আমাদের অঞ্চলের অন্তর্গত রাজনগর গাঁওসভার রাজনগর ফ্যাক্স লিমিটেডের প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হয়। এইবারও আগামী বিশ ফেব্রুয়ারি আমাদের রাজনগর প্রাথমিক যে সমবায় সমিতি, সেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই মর্মে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রার্থী নমিনেশন জমা দেওয়াতে আজকে আমরা গিয়েছিলাম কিছুক্ষণ আগে। যাওয়ার পরে এই ফ্যাক্স অফিসে যে অবস্থা আমরা লক্ষ্য করলাম, বহিরাগত BJPর কর্মীরা এসে আমাদের প্রার্থীদের উপর আক্রমণ এবং আমার উপর আক্রমণ সংগঠিত করে। আমাদের প্রার্থীদের নমিনেশন দাখিল করার বাধা এবং অবশেষে কয়েকজন BJPর কর্মী আমাকে গলা ধাক্কাধাক্কি করে এবং গেঞ্জি আমার ছিঁড়ে ফেলে। এই যে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, এখানে পাঁচজন প্রতিনিধি নির্বাচিত হবে এবং পরবর্তী সময়ে সমবায়ের কাজ পরিচালনা করবেন, এটা এই রাজ্যের যে গণতন্ত্রের উপর আক্রমণ, বর্তমান সময়ে যে সরকার আমাদের রাজ্যে চলছে, এই সরকার যেভাবে আইন আইনকে মানে না, গণতন্ত্রকে মানে না, এর প্রতিবাদ আমরা জানাই। এর প্রতিবাদ জানাই আমরা CPIM আনন্দবাজার অঞ্চল কমিটি। আজকের যে ঘটনা BJP এখানে সংঘটিত করেছে তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। এই ঘটনার জন্য আমরা পরবর্তী সময়ে আমরা অন্য স্টেপ নেব। ওদের বিরুদ্ধে আমরা ধর্মনগর থানায় ইতিমধ্যে আমরা মামলা রুজু করব।